ভোট রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের উপর পুলিশের অত্যাচার বন্ধের প্রতিবাদে থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পার্টি রবিবার বিকেলেই ধূপগুড়ি শহরের মিলপাড়ার দলীয় কার্যালয় থেকে মিছিল ধূপগুড়ি থানাতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে এদিন বিজেপির তরফে রাজ্য জুড়ে বিভিন্ন থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে গণতন্ত্র বাঁচাও দিবস পালন করা হচ্ছে বিজেপির অভিযোগ রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন বিজেপি কর্মীদের উপর অত্যাচার করা হচ্ছে এমনকি বিভিন্ন মামলায় তাদের দলীয় কর্মীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ বিজেপির এদিন ধূপগুড়ি থানার সামনে বিজেপির এই মিছিল উপস্থিত ছিলেন টাউন মন্ডলের সভাপতি কৃষ্ণদেব রায় ধূপগুড়ি বিধানসভার কনভেনার চন্দন দত্ত আগুন রায় সহ দলীয় কর্মীবৃন্দ বিধানসভার কনভেনার চন্দন দত্ত বলেন রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে রাজ্য পুলিশ পুলিশের অত্যাচার বন্ধের প্রতিবাদ জানিয়ে দিন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে গণতন্ত্র বাঁচাও কর্মসূচি পালন করা হলো ভারতীয় জনতা পার্টি আজকে গণতন্ত্র বাঁচাও যে দিবস সেটাকে পালন করবার লক্ষ্যে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে ধুলপুরি থানায় আমরা ডেপুটেশন দিলাম পশ্চিমবঙ্গে গণতন্ত্র আজকে বিপন্ন বেছে বেছে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি করার অপরাধে মিথ্যা মামলা পুলিশকে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের অনেক কর্মী আজকে বাড়িঘর ছাড়া অবস্থা রয়েছে কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপের বহু জায়গায় আজকে ভারতীয় জনতা পার্টি করার অপরাধে শাসক দলের দ্বারা তারা নির্যাতিত হয়েছে বাড়িঘর ছাড়া অবস্থা রয়েছে গণতন্ত্র বিপন্ন অথচ মুখ্যমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা পালন করছেন এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে আজকে এই দখল রুখতে অর্থাৎ ফুটপাথ দখলমুক্ত করবার জন্য আমরা লক্ষ্য করলাম যে সেখানে শুধুমাত্র সাধারণ যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন সাধারণ যে ফুটপাথ ব্যবসায়ীরা তাদেরকে বেছে বেছে উৎখাত করা হচ্ছে কিন্তু কলকাতা সহ বিভিন্ন জায়গায় আজকে সেখানে দখলমুক্ত কিন্তু করা হচ্ছে না সেখানে স্থানকাল পাত্র দেখা হচ্ছে সেখানে একটা অন্যরকম স্পর্শগত বিষয় সেখানে দেখানো হচ্ছে এবং ধুপগুড়ির ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে আজকে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করছেন যে সরকারি জায়গা লুট করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে তার তার শাসক দলের নেতারা বারো ঘড়িয়ার বুকে সেখানে জায়গা দখল করে জমি দখল করে সরকারি জায়গা দখল করে সেখানে তাদের পার্টি অফিস করেছে তার বিরুদ্ধে কিন্তু সরকার বা পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এগুলোই আজকে এই ডেপুলিশনের মূলত আলোচনা হলো এবং আমরা সাত দফা দাবিতে আজকে এই ডেপুলিশন প্রদান করি